নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটাই ঠাকুর ঘর থেকেই শুরু করছি। ঠাকুরের যে আসনগুলো ছিল ওগুলো আজকে ধুয়ে দেওয়া হয়েছে। খুব নোংরা হয়েছিল, চন্দন আর ফুল রেগুলার দেওয়া হয় তো, তাই ওগুলোর মধ্যে লেগে থাকলে একটু তাড়াতাড়ি ওগুলো নোংরা হয়ে যায়। আর ঠাকুর ঘরের কোনো জিনিস অপরিষ্কার থাকলে সেটা দেখতে মোটেই ভালো লাগে না, তাই ওগুলো সমস্ত ধুয়ে আজকে কেচে দেওয়া হয়েছে। আজকের ওয়েদারটা যেহেতু বৃষ্টি বৃষ্টি, গরমটা একটু কমই লাগবে, তাই গবলুকে আজকে একটু সুতির জামা ছেড়ে একটু অন্যরকম জামা পরানো হয়েছে। সকালবেলা আমি ঠাকুরের পুজো দিয়ে দিনটা শুরু করি প্রত্যেক দিন। মনে হয় যেন এখান থেকে প্রত্যেকটা দিন যদি শুরু করতে পারি তাহলে দিনটা অনেক ভালো যায় আর মনটা খুব ভালো লাগে। কারণ ঠাকুরের কাছে চরণে ফুল দিয়ে দিন শুরু করার মধ্যে একটা অন্যরকম অনুভূতি আছে। ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেছি। এবার এখন মেয়ের দিকে এসে একটু তাড়া দিচ্ছি। মেয়ে প্রত্যেক দিন রাত্রিবেলা স্কুলের বইটা গুছিয়েই রাখে, কিন্তু কালকে একটু পড়াশুনো করতে করতে দেরি হয়ে গিয়েছিল ডিনার করতে, তাই আর কালকে গুছিয়ে না রেখে আজকে সকালে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছে। তবে কি জানো তো, এই সময়টা ও তো ঘুম থেকে ওঠে, তাই ওকে একটু তাড়া না দিলে ও ধীরে ধীরে করতে থাকে। আর এদিকে ধীরে ধীরে করলে তো হবে না, সময় তো এগিয়েই আসে, তার মধ্যে গাড়ি এসে যাবে। আমি চেষ্টা করি গাড়ি আসার অনেক আগেই একটু নিচে নেমে যেতে, তাড়াহুড়ো না হয় যাতে। এখন বানাচ্ছি একটু আলুর পরোটা। মেয়েকে গাড়িতে তুলে দিয়ে এলাম, মেয়ে স্কুলে রওনা দিল। এবার রবির অফিসের টিফিনটা বানিয়ে নিচ্ছি। এখন আলুর পরোটা বানিয়ে নিচ্ছি, একটু আলুর পুর অল্প করে করে নিয়ে ওকে পরোটা আলুর পরোটা করে দিচ্ছি। ও যেহেতু ভাত খেয়ে যায় এখন, তাই টিফিনটা একটু ভারী দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ওটা তো একটা লাঞ্চ টাইম, হালকা কিছু খেলে সেই সময় হয় না। আর একটা পাত্রের মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি, তাহলে আর কোনো তরকারি বানাতে হলো না, একটু তাড়াতাড়ি হয়ে গেল। আলুর পরোটা দিয়ে টমেটো সস দিয়ে খেতেও ভালো লাগবে, আর টিফিনটাও রেডি হয়ে গেছে।
অভি অফিসে রওনা হয়ে গেল। আমি ওকে এগিয়ে দিয়ে আসতে গিয়ে দেখলাম গাছে আরও একটা ফুল ফুটে আছে। মা অন্য ফুলগুলো তুলে নিয়েছে, এটা হয়তো কোনো কারণে খেয়াল করেনি। তো যাই হোক, এটা তুলে নিয়ে যাই। বেলার দিকে আবার যখন স্নান করে আরেকবার ঠাকুর ঘরে ঢুকবো তখন এটা ঠাকুরের চরণে দিয়ে দেবো। এই গাছটাতেও বেশ কুড়ি এসেছে, কালকেও বেশ কয়েকটা ফুল ফুটবে। যতই ফুল কিনে নিয়ে আসি, নিজের গাছের ফুল ফুটলে দেখবে একটা তার আনন্দই অন্যরকম। আমাদের নিচের বারান্দার এই মানি প্ল্যান্টটাও বেশ বড় হয়ে গেছে। এখান থেকে কেটে নিয়ে আমি একটু টবে বসিয়েছি, এটাও দেখছি দেখতে দেখতে বেশ বড় হচ্ছে। চলে এসেছি রান্না করতে। বানাবো এখন ডিম কষা। সেদ্ধ ডিমটা কমই খাওয়া হয়, যেহেতু অভির সহ্য হয় না, হজম করতে অসুবিধা হয়। আজকে যেহেতু লাঞ্চে ওর খাবারের ব্যাপার নেই বলে আমরা এটাই বানাচ্ছি, বানিয়ে খা নিজেদের জন্য। আর ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে আলু দিয়ে আর ডিম দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি, তাতে জানো তো ডিমটা খুব ভালো সিদ্ধ হয়। আগে ডিমটা ভেজে তুলে নিয়েছি, পেঁয়াজের পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, একটু দারচিনি আর এলাচ দিয়ে নিয়েছি, তার মধ্যে তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়েছি, বা সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে ডিমটা আগে ভেজে রেখেছি, আর আলু তো সিদ্ধ হওয়ার খুব একটা ব্যাপার নেই, কারণ আলুটা যেহেতু একটু সিদ্ধ করাই ছিল। এবার এখন এবার ডিমটাও দিয়ে নেবো এর মধ্যে। খুব একটা ঝোল ঝোল করব না, এটা একটু কষা কষাই করব। ডিমের কিন্তু ঝোলটার থেকে আমার মনে হয় কষাটাই খেতে ভালো লাগে। কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে দেখো। তো এটা দিয়েই আজকে আমরা সবাই মিলে ভাত খাবো, আর তার সাথে একটু ভাজা আছে।
খেয়ে কোথা থেকে বেরোতো? ঠিক আছে।
তো হয়ে গেছে আমার রান্না। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, সেই রান্না করতে করতে একটু কথা বলেছি, আর কথা হয়নি। এখন রেডি হয়ে নিয়েছি, যাবো একটু মার্কেটের দিকে, কয়েকটা টুকটাক জিনিস আনার আছে, সেগুলো আনতে যাব, তাই রেডি হয়ে নিয়েছি। মেয়েকে অঙ্ক করতে দিয়েছি, ও অঙ্ক করবে, তার মধ্যেই আমি গিয়ে ঝটপট চলে আসব। রোজই যাবো যাবো করি, যাওয়া হয় না, সন্ধেবেলা ওকে পড়ানোটা থাকে বলে, কিন্তু আজকে যেতেই হবে, তাই জন্য ওকে বললাম তুমি একটু অঙ্ক করো, আমি ঝটপট যাব আর চলে আসব। বৃষ্টিও নেই, সুতরাং এই ওয়েদারে বেরোলে কোনো অসুবিধাও হবে না। জিনিস কটা তো কিনতেও হবে, প্রয়োজনীয় জিনিস, এগুলো তো রোজকার প্রয়োজনীয় জিনিস, না বেরোলেও হবে না। তাই আমি এখন বেরোচ্ছি বাজারের দিকে।
চলে এসেছি প্রথমেই একটু ফলের দোকানে। ফলগুলো সব শেষ হয়ে গেছে, মেয়েটাকেও কদিন ধরে ফল দিতে পারছি না, ওর পাপাকেও অফিসে একটু ফল দিই, সেটাও দেওয়া হচ্ছে না। তো সেই জন্য ফলটা নেওয়া খুব দরকার ছিল, তাই আগে চলে এসেছি ফলের দোকানে। এখান থেকে যাব একটু মলে। চলে এসেছি রিলায়েন্সে। তো আমাদের বডি ওয়াশ, ফেস ওয়াশ এই সমস্ত টুকটাক জিনিসগুলো আমি অনলাইনে অর্ডার করিনি, তাই দেখে নেব বলে একটু মলে চলে এসেছি। এই সমস্ত জিনিসগুলো নেওয়ার জন্য দেখছি। আবার বডি স্প্রেগুলোও একটু শেষ হয়ে এসেছে, তাই দেখছি কোনটাতে কীরকম ডিসকাউন্ট আছে। তো ফিফটিন্থ আগস্টে অনেক ডিসকাউন্ট থাকবে, কিন্তু সেই সময় এখনও দেরি আছে, আর আমাদের জিনিসগুলো একটু শেষ হয়ে এসছে, তাই তার আগেই আমাকে নিয়ে নিতে হচ্ছে। তাই এগুলো এক এক করে দেখছি, দেখে দেখে নিয়ে নিচ্ছি। আবার এদিকে দই শেষ হয়ে গেছে, দইটাও নিচ্ছি। দুধের দুধ শেষ হয়ে গেছে, সেটাও নিচ্ছি। বললাম না তোমাদেরকে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো না নিলে তো হবেই না, তাই এগুলো নেওয়ার জন্যই আমার রিলায়েন্স মলে এখন চলে আসা। ঝটপট করে বেছে জিনিসগুলো নিয়ে নেব। এখান থেকে আমাদের বাড়ি আর বেশি দূর না, এখান থেকে হয়ে গেলেই আমি বাড়ি চলে যাব। পনিরের প্যাকেটটাও নিয়ে নিলাম। এই সমস্ত জিনিসগুলো ঘরে থাকলে দেখবে অনেক সুবিধা হয়, যখন তখন তো ওইভাবে বেরোনো যায় না, তাই আমি চেষ্টা করি যখন বেরোই তখন যা যা প্রয়োজন সেগুলো একটু নিয়েই বাড়িতে আসা। এই টেট্রা প্যাকগুলো বেশ ভালো হয়, দেখবে বেশ কয়েকদিন রাখা যায়, তাই একটু বেশি করেই নিয়ে নিই, যাতে আর ঝড় রোজ রোজ প্রয়োজনের জন্য বেরোতে না হয়। তো যাই হোক, এখন আমার মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে। এবার বিলিংটা হয়ে গেলেই আমার কমপ্লিট, তারপরে চলে যাব বাড়িতে। চলে এসেছি বাড়িতে। জিনিসগুলো নিয়ে এসে ব্যাগ থেকে বের করে রাখলাম টেবিলের মধ্যে। এবার এগুলোকে জায়গা মতন এক এক করে তুলে রাখবো। যতই তাড়াতাড়ি করি না, মার্কেটের দিকে গেলে সব কিছু গুছিয়ে আনতে গেলে দেখবে একটু দেরি হয়। এখন খাবো একটু চা, সন্ধেবেলা একটু চা খাই তো, তাড়াতাড়ি চলে গেছি বলে আজকে আর চা খাওয়া হয়নি। ভিডিওটা আজকে এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করো। আজকের মতন এই অবধিই থাক, কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।